আমি তাপস কুমার কোটাল, দুর্গাপুর ইস্পাতনগরী মেঘনাদ সাহা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের জীববিদ্যা শিক্ষক। The Epaper ডিজিটালে last minute suggestion উচ্চ-মাধ্যমিক ২০২৪-এর অনুষ্ঠানে আমি জীববিদ্যার সম্ভাব্য প্রশ্ন নিয়ে তোমাদের সাথে কিছু আলোচনা করছি। তোমরা প্রশ্নপত্রের টাইপ, প্যাটার্ন, কতগুলো মার্কস থাকে এগুলো সব জানো, এগুলো বলে আমি সময় নষ্ট করছি না। আমি শুধুমাত্র তোমাদের অধ্যায় ভিত্তিক এবং ইউনিট ভিত্তিক 2 মার্কস এবং 3 মার্কস এবং 5 মার্কসের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করছি। First chapter reproduction in organism, অর্থাৎ জীবের জনন। এখান থেকে খুব একটা বেশি কোশ্চেন আসে না, একটা 2 মার্কসের ম্যাক্সিমাম আসবে। সেটার মধ্যে তোমরা এগুলো করবে, আইসোগামি, অ্যানাইসোগামি, ইউগামির মধ্যে পার্থক্য, বহু বিভাজন আর দ্বিবিভাজনের মধ্যে পার্থক্য, আর জোড় কলম কাকে বলে। এখান থেকে খুব একটা বেশি কোশ্চেন আসে না। এবারে আমি নেক্সট চ্যাপ্টারে চলে যাচ্ছি, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, অর্থাৎ sexual reproduction in flowering plants. এখান থেকে মোটামুটি তোমার দুটো 3 মার্কস, একটা 5 মার্কসের কোশ্চেন আসবেই। 3 মার্কসের কোশ্চেনগুলোই বেশি জোর দিয়ে বলছি। ফার্স্ট কোশ্চেন হচ্ছে পরাগরেণুর গঠন বর্ণনা করো। সেকেন্ড কোশ্চেন হচ্ছে দ্বিবীজপত্রী উদ্ভিদের স্ত্রীলিঙ্গধর উদ্ভিদের উৎপত্তি ও গঠন কিভাবে হয় তা বর্ণনা করো। দ্বিবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের গঠন পদ্ধতিটি বর্ণনা করো। সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক পদ্ধতি। এই কয়েকটা কোশ্চেন করবে ভালো করে। আর পরাগযোগ থেকে কখনো 2 মার্কস, কখনো 3 মার্কসের কোশ্চেন আসে। এগুলোর মধ্যে ওই যে তিনটা এনিমোফাইলাস, এন্টোমোফাইলাস, হাইড্রোফাইলাস ফ্লাওয়ার আছে, এদের ক্যারেক্টারিস্টিক ফিচার্সগুলো করবে। আর একটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, যেটা ইতর পরাগযোগের কৌশলগুলো, অর্থাৎ ইউনিসেক্সুয়ালিটি, ডাইকোগেমি, হার্কোগেমি, হেটারোস্টাইলি, সেলফ স্টেরিলিটি, এই প্রত্যেকটা পয়েন্টই করে যাবে, অনেক সময় পয়েন্ট বলে দেয়। এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে এবছরের জন্য। এগুলো হলো এই চ্যাপ্টারটা। এবার আমরা চলে যাচ্ছি হিউম্যান রিপ্রোডাকশন, অর্থাৎ মানুষের জন্ম। এখান থেকে প্রথম কোশ্চেনটা করবে স্ত্রী জননতন্ত্রের চিত্রসহ বর্ণনা। এবার এটা মনে রাখবে, এটা 5 মার্কসের যদি কোশ্চেন আসে, ওই বইয়ে যত বড় আছে অত লিখতে যাবে না, তাহলে তো ওইটা লিখতেই তো আর 1-1.5 ঘন্টা লেগে যাবে। এটা মোটামুটি ছবিটা আঁকবে। আর কি কি অঙ্গগুলো, মুখ্য জননাঙ্গ, আনুষঙ্গিক জননাঙ্গ, বহির্জননাঙ্গগুলো নামগুলো লিখে দিলেই মোটামুটি মার্কসটা পেয়ে যাবে।
শুক্রাশয়ের কলাস্থানিক গঠন বর্ণনা করো, চিত্র দিতে কিন্তু ভুলবে না, মনে বেশি লেখারও দরকার নেই। এটা 4 মার্কসের কোশ্চেন আসবে, 2 + 2, বর্ণনাতে 2 মার্কস আর ডায়াগ্রামের উপর 2 মার্কস। শুক্রাণুর গঠন বর্ণনা আর স্পার্মাটোজেনেসিস ওজেনেসিস পদ্ধতিগুলো দুটো ছকের সাহায্যে ভালো করে করে রাখবে। আর মানুষের নিষেক পদ্ধতিটি বর্ণনা করো। তবে নিষেক পদ্ধতি ডাইরেক্ট পুরোটা লিখতে বলে না, এখান থেকে ভিতর থেকে কোশ্চেন দেয়, পুরোটা পড়ে রাখবে, তাহলে ভিতর থেকে কোশ্চেন দিলে পেয়ে যাবে। এটা হলো মানুষের জনন থেকে। এবারে যাচ্ছি রিপ্রোডাক্টিভ হেলথ, অর্থাৎ জননগত স্বাস্থ্য। এখান থেকে কিন্তু 2 মার্কসের কোশ্চেন আসবে, তার বেশি আসবে না। 2 মার্কসের মধ্যে তোমার মোটামুটি যে কন্ট্রাসেপটিভ মেজার্স অর্থাৎ গর্ভনিরোধক পদ্ধতিগুলো যেগুলো আছে, যেমন ওরাল পিলস, গর্ভনিরোধক বড়ি কিভাবে কন্ট্রাসেপটিভ মেজার হিসেবে কাজ করে, আইইউডিএস, ইন্ট্রাইউটেরাইন ডিভাইসেস, এটা খুব ভালো করে করবে, ডেফিনেশন করবে, টাইপগুলো করবে এবং এটা কিভাবে কাজ করে। আর ভ্যাসেক্টমি এন্ড টিউবেক্টমি, এই দুটো করবে। এবারে চলে আসো এখান থেকেই এমনিওসেন্টেসিস কাকে বলে এবং ইহার গুরুত্ব লেখো। আর এমটিপি ফুল ফর্মটা, এমটিপি কেন করা হয়, এমটিপি মানে গুরুত্বটা, এগুলো মোটামুটি এই চ্যাপ্টার থেকে করো। হ্যাঁ, আর এই চ্যাপ্টার থেকে কিছু শর্ট কোশ্চেন আছে দেখবে, যেগুলো সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজেস, যেমন সিফিলিস, গনোরিয়া, এইডস, জেনিটাল হারপিস, এই রোগগুলোর বিশেষ করে প্যাথোজেনটার নামটা, সায়েন্টিফিক নেম, সায়েন্টিফিক নেমটা অবশ্যই মনে রাখবে, এই সায়েন্টিফিক নেমটাই চেয়ে থাকে। এবার আমরা চলে যাচ্ছি ইউনিট 2, প্রিন্সিপাল অফ ইনহেরিটেন্স, অর্থাৎ বংশগতি। এটার থেকে মোটামুটি প্রথম একটা 2 মার্কসের যেটা কোশ্চেন আসবেই, সেটা কোনটা থেকে আসে জানো তো? যেটা মেন্ডেলের সূত্রের ব্যতিক্রমগুলো, অর্থাৎ incomplete dominance, co dominance, pleiotropy, polygenic inheritance, linkage, multiple allelism, এদের ডেফিনিশন উইথ এক্সাম্পল। আর বেশি করতে হবে না, 2 মার্কস তো, এর বেশি লিখতে হয় না, ডেফিনেশনটা করবে, এক্সাম্পলটা দেবে। এবারে চলেছে এখান থেকে 3 মার্কসের কোশ্চেন। 3 মার্কসের কোশ্চেনের মধ্যে এটা তোমরা খুব ভালো করে করে দাও, মৌমাছির লিঙ্গ নির্ধারণ পদ্ধতি আর তোমার ক্রোমোজোম ও জিনের পারস্পরিক সমান্তরাল তুল্যতা। আর তিনটা জেনেটিক্যাল ডিসঅর্ডার আছে, যেটা তোমার ডাউন সিনড্রোম, ক্লাইনফেল্টার সিনড্রোম আর টার্নার সিনড্রোম, এদের ক্যারিওটাইপ, কজেস অ্যান্ড সিমটমস এইগুলো করবে। এখান থেকে কিন্তু একটা কোশ্চেন দেবেই এবছর। আর থ্যালাসেমিয়া ডিজিজটা, এটা অটোসোমাল ডিজিজ, এটা থ্যালাসেমিয়ার কারণ আর উপসর্গ। এবারে মলিকুলার বেসিস অফ ইনহেরিটেন্স, অর্থাৎ বংশগতির আণবিক তত্ত্ব, এখান থেকে কিন্তু 3 মার্কসের ঘরেও কোশ্চেন থাকবে, 5 মার্কসের ঘরেও কোশ্চেন থাকবে।
কয়েকটা কোশ্চেন করে গেলে আশা করি পেয়ে যাবে। কারণ ফার্স্ট কোশ্চেনটা করবে, গ্রিফিথের পরীক্ষার সাহায্যে প্রমাণ করো ডিএনএ জেনেটিক বস্তু, টিআরএনএ এর গঠন, এমআরএনএ, আরএনএ, আরআরএনএ, টিআরএনএ ডিফারেন্সটা করে রাখবে। আর তারপরে চলে এসো ট্রান্সক্রিপশনের ইনিশিয়েশন ফেজ আর জেনেটিক কোডের ধর্মগুলো, ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং কাকে বলে, এর গুরুত্ব, আর নিউক্লিওজোমের গঠন, এটা খুব ভালো করে করে যাবে, 3 মার্কসের কোশ্চেন আসতে পারে। এটা হচ্ছে বংশগতির আণবিক তত্ত্বতে। এবারে আমাদের এভলিউশন, এভলিউশন থেকে জেনারেলি একটা কোশ্চেন আছে, এই কয়েকটা কোশ্চেন করে যাবে। হার্ডি উইনবার্গ প্রিন্সিপাল, হার্ডি উইনবার্গ প্রিন্সিপালের শর্তগুলো এবং গুরুত্ব, হার্ডি উইনবার্গ থেকে কোশ্চেন আসবে এই বছর। আর ন্যাচারাল সিলেকশন, ওই যে তিন ধরনের ন্যাচারাল সিলেকশন আছে তাদের বর্ণনা, আর বিবর্তনে আণবিক প্রমাণগুলো তিনটে করে প্রমাণ করে যাবে, 3 মার্কসের কোশ্চেন আসবে, তিনটে প্রমাণ করে দিলেই হবে। আর মানুষের এভলিউশনের যে ধারাগুলো অস্ট্রালোপিথেকাস থেকে একবারে হোমো সেপিয়েন্স সেপিয়েন্স পর্যন্ত প্রত্যেকেরই বৈশিষ্ট্য, বিশেষ করে মস্তিষ্কের যে ব্রেন ক্যাপাসিটি, তার ব্রেন ভলিউমটা, এই পয়েন্টের উপর ভালো করে জোর দিয়ে যাবে। এটা হলো ইউনিট 2। আর এই ইউনিট 2 থেকে এখানে এভলিউশন থেকে অ্যাডাপটিভ রেডিয়েশনটা অবশ্যই করে যাবে, অ্যাডাপটিভ রেডিয়েশন কাকে বলে, ঠিক আছে। এবারে চলে এসো তোমার ইউনিট 3। এই চ্যাপ্টার, এই ইউনিট 3 থেকে কোশ্চেনটা কিন্তু suggestion বলা খুব জটিল, কারণ দেখবে এখানে 3 মার্কসের কোশ্চেন আছে 1 + 1 + 1, তবুও আমি আবার 2 + 1, আবার অনেক সময় একটা কোশ্চেন 3 মার্কস নেয়। প্রথম হচ্ছে হেলথ অ্যান্ড ডিজিজ, স্বাস্থ্য এবং রোগ। স্বাস্থ্য এবং রোগ থেকে অ্যান্টিবডির গঠন, আদর্শ অ্যান্টিবডির গঠন, চিত্র সহ বর্ণনা। ডিফারেন্স গুলো করে যাবে, ডিফারেন্স গুলো খুব কোশ্চেন আছে, active immunity, passive immunity, innate immunity, acquired immunity, cell mediated immunity, humoral immunity, antigen and antibody. এই কয়েকটা ডিফারেন্স অবশ্যই করবে, একটা ডিফারেন্স আসতেই পারে। এবারে এখান থেকে ডিজিজ, ডিজিজ থেকে মোটামুটি তোমরা ম্যালেরিয়া, ফাইলেরিয়া আর ক্যান্সার, এই রোগের সংক্রমণ, উপসর্গ, এই তিনটে ডিজিজ ভালো করে করে যাবে। এটা হলো হেলথ অ্যান্ড ডিজিজ। ড্রাগ থেকে খুব একটা কোশ্চেন আসে না, তবে ড্রাগের টাইপ থেকে একটা এমসিকিউ টাইপের কোশ্চেনই জেনারেলি দেয়। এবারে চলে এসো খাদ্য উৎপাদনের বিজ্ঞানের উন্নতি সাধনটা। এটা থেকে মোটামুটি দুটো ভাগ আছে, দেখবে, একটা প্ল্যান্ট ব্রিডিং, একটা অ্যানিম্যাল ব্রিডিং। প্ল্যান্ট ব্রিডিং থেকে করবে, প্ল্যান্ট ব্রিডিং কাকে বলে, প্ল্যান্ট ব্রিডিং এর গুরুত্ব, হাইব্রিড ভিগার, মাস সিলেকশন আর পিওর সিলেকশনের মধ্যে ডিফারেন্স, আর টিস্যু কালচারের গুরুত্ব, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, টিস্যু কালচারের গুরুত্ব, ঠিক আছে। এখান থেকে খুব না করে তোমরা অ্যানিমেল থেকে চলে যাও, বেশি করে করো। অ্যানিমেল থেকে খুব ছোট ছোট কোশ্চেন হয়, খুব স্কোরিং নাম্বার উঠবে এখানে। বিশেষ করে এনিম্যাল ব্রিডিং কাকে বলে, এনিম্যাল ব্রিডিং এর উদ্দেশ্য, তারপরে cattle farming, dairy farm management, poultry farm management কাকে বলে, আর তোমার ওই পোলট্রি ফার্মের যে ডিজিজ গুলো আছে, ব্রিড গুলোর নাম, উদাহরণগুলো করবে, এমসিকিউ তো দিয়ে দেয়। আর মাছের যে রোগ তিনটা আছে, সেই তিনটা রোগের জীবাণুর নাম, উপসর্গ এবং প্রতিকার। সেরকম মুরগির রোগগুলো করবে পোলট্রি ফার্মের, এই রোগগুলো থেকে কিন্তু কোশ্চেন আসবে এখান থেকে। আর ইনব্রিডিং কাকে বলে, আউটব্রিডিং কাকে বলে, আর আর্টিফিশিয়াল ইনসেমিনেশন কাকে বলে, এই কোশ্চেনগুলো তোমরা এই চ্যাপ্টার থেকে করবে। এবারে লাস্ট, এই ইউনিট থ্রির last chapter, microbes in human welfare, অর্থাৎ মানব কল্যাণে জীবাণু। এখান থেকে মোটামুটি তোমরা করবে খাদ্য উৎপাদনের জীবাণুর ভূমিকা, ভিটামিন উৎপাদনের জীবাণুর ভূমিকা, জৈব সার হিসাবে জীবাণুর ভূমিকা, জৈব প্রতিনিধি হিসাবে জীবাণুর ভূমিকা, অর্থাৎ বায়ো কন্ট্রোল পেস্ট বা কন্ট্রোল ম্যানেজমেন্টটা, আর সিওয়েজ ট্রিটমেন্টের জীবাণুর ভূমিকা, এগুলো ভালো করে করে যাবে। বিশেষ করে শিল্প উৎপাদনে, ওই যে দেখবে লেদার ইন্ডাস্ট্রি, ওয়াইন ইন্ডাস্ট্রি, এরকম ভাবে নামগুলো দিয়ে দেবে, ঠিক আছে? এইগুলো করে গুলো পেয়ে যাবে এখান থেকে। এবার আমরা চলে আসছি ইউনিট 4, খুব সাজেস্টিভ কোশ্চেন। এখান থেকে সাজেস্টিভ কোশ্চেন খুবই লেগে যায়। প্রথম 2 মার্কসের কতগুলো বলছি, কোন উৎসেচকটাকে মলিকুলার সিজার অর্থাৎ আণবিক কাঁচি বলা হয় এবং কেন বলা হয়, কোন উৎসেচকটাকে মলিকুলার গ্লু অর্থাৎ আণবিক আঠা বলা হয়, কেন বলা হয়। এবারে biopiracy definition with example, biopatent definition with example, R what is biosafety, এইগুলো হচ্ছে 2 মার্কসের কোশ্চেন করবে। এবারে 3 মার্কসের কোশ্চেন খুব সাজেস্টিভ চলে আসবে এখান থেকে, কোনো চিন্তা নেই। আমি মোটামুটি যে কোশ্চেনগুলো বলছি এগুলো করে যাবে, এগুলোর মধ্যে শিওর হয়ে যাবে। প্রথম কোশ্চেনটা করবে PCR পদ্ধতি, তারপরে করবে জেনেটিক ইঞ্জিনিয়ারিং যে ধাপগুলো, শুধু ধাপগুলোর পরপর নাম মনে রাখবে, এটা একটা কোশ্চেন হয়। আর রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজি প্রসেসে কিভাবে হিউম্যান ইনসুলিন হরমোনটা তৈরি হয়, চিকিৎসা বিজ্ঞানে বায়োটেকনোলজির ভূমিকা, এই কয়েকটা কোশ্চেন করে যাবে। আর GMO, genetically modified organism এর মানে পজিটিভ রোল এবং নেগেটিভ সাইডটা দুটো করে যাবে। এইগুলো করে দাও তোমার বায়োটেকনোলজি থেকে। আর একটা করবে, খুব ভালো কোশ্চেন আছে এখানে, কিভাবে হোস্ট সেলের মধ্যে রিকম্বিনেন্ট ডিএনএ প্রবেশ করানো হয়, তিনটা প্রসেস করে রাখবে, ইলেকট্রোপোরেশন, micro injection, biolistic গাম। এই তিনটা পদ্ধতি করে দেখো, তিনটা লিখলেই 3 নম্বর দিয়ে দেয়, ঠিক আছে। এটা হলো ফোর্থ ইউনিট। এবারে ফিফথ ইউনিট, এখানে কিন্তু কম্পালসারি 5 মার্কসের কোশ্চেন থাকে। দেখবে গত বছর ইকোসিস্টেম থেকে কোশ্চেনটা অনেক কোশ্চেন চলে আসছে, আশা করি ইকোসিস্টেম থেকে আর লেন্দি কোশ্চেন দেবে না। এবছর আসার সম্ভাবনা সবচেয়ে বেশি পপুলেশন ইকোলজি। এখান থেকে আমি তোমাদের কয়েকটা কোশ্চেন বলছি। প্রথমে করবে ওই এজ পিরামিড, তিন ধরনের এজ পিরামিড সম্বন্ধে বর্ণনা। তারপরে করো natality mortality difference, natality mortality migration, এদের ডেফিনেশন ডিফারেন্স যা আছে এটা করো, আর ক্যারিং ক্যাপাসিটি। আর এখান থেকে একটা ওই জে শেপের গ্রোথ কার্ভ আর এস শেপের গ্রোথ কার্ভ, এদের উদাহরণ সহ পার্থক্য। আর পপুলেশন ইন্টারাকশন, পপুলেশন ইন্টারাকশন বলতে ওই প্যারাসিটিজম, মিউচুয়ালিজম, কমার্শিয়ালিজম, এমার্সিয়ালিজম, প্রোটোকোপারেশন, অনেক সময় নামটা বলে দেয়, পাঁচটা করে রাখবে। এই কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবছরের জন্য, খুব ভালো করে করে রাখবে, খুব ইজি, এবং উদাহরণ দিতে ভুলবে না, উদাহরণ না দিলে কিন্তু ফুল মার্কসটা ক্যারি করবে না। এবারে ইকোসিস্টেম খুব একটা আশা করি মনে হয় আসবে না, তবু ওই ডিকম্পোজিশন প্রসেসটা করে যাবে, আর ডেট্রিটাস ফুড চেন আর গ্রেজিং ফুড চেনের ডিফারেন্সটা করে যাবে। এবারে চলে আসি বায়োডাইভার্সিটি। এখান থেকে মোটামুটি দুটো ডিফারেন্স খুব আসার সম্ভাবনা আছে, genetic diversity, species diversity difference, alpha diversity, beta diversity, gamma diversity difference, আর তোমার বায়োস্ফিয়ার রিজার্ভের ডেসক্রিপশনটা এটা করে যাবে, আর ইনসিটু কনজারভেশন, এক্সিটু কনজারভেশনের মধ্যে ডিফারেন্সটা করে যাবে। বায়োডাইভার্সিটি থেকে এই কোশ্চেনগুলো আশা করে আসবে। আর এবারে লাস্ট চ্যাপ্টার এনভায়রনমেন্টাল ইস্যুস, অর্থাৎ পরিবেশগত বিষয়। এখান থেকে মোটামুটি পলিউশন থেকে একটা কোশ্চেন হয়, পলিউশন থেকে কোশ্চেন এবার এয়ার পলিউশন আর ওয়াটার পলিউশন থেকে আসতে পারে। এয়ার পলিউশনের মোটামুটি যে এই দুটো পলিউশনের তোমরা এগুলো করে যাবে, causes, harmful effect and remedies, অর্থাৎ কারণ মানে কুফল এবং প্রতিকার। আর একটা কথা খেয়াল করবে, এয়ার পলিউশনের যদি রেমিডিস চাই, তোমরা যে তিনটা আমাদের বইয়ে আছে দেখবে, ইলেকট্রোস্ট্যাটিক কনভার্টার, প্রেসিপিটেটর, এইগুলো ডিসকাভার, এইগুলো দিয়ে বলবে, সেই 1 2 4 5 এর মতো উত্তরগুলো লিখে দিয়ে আসবে না, তাহলে কিন্তু মার্কসটা ক্যারি করে না। এরপরে চলে আসি, এবারে রেডিও অ্যাক্টিভ পলিউশনটা একটু করে দাও, পলিউশন থেকে একটা কোশ্চেন আসবে কিন্তু এবছর। এরপরে তোমার এই চ্যাপ্টার থেকে ওই গ্রিন হাউস ইফেক্ট, গ্রিন হাউস ইফেক্টের ডেফিনেশনটা করবে, আর গ্রিন হাউস ইফেক্টের প্রভাবগুলো কি কি, মোটামুটি 3-4টা প্রভাব করে যাবে। এবারে চলে আসো তোমার যে মুভমেন্ট গুলো, পরিবেশগত বিষয়ে যে মুভমেন্ট আছে, Chipko movement, Amrita Devi Bishnoi movement, Dasoli Gram Swaraj Mandal movement আর সাইলেন্ট ভ্যালি মুভমেন্ট। 4টা মুভমেন্ট করে যাবে, একটা মুভমেন্ট অবশ্যই দেবে 2 মার্কসের, তার বেশি দেবে না। এগুলোর অ্যান্সার লেখার সময় একটু খেয়াল করবে যে সালটা দেবে, কোথায় হয়েছিল, কেন হয়েছিল, উদ্দেশ্যটা কি ছিল। আর বেশি কিছু লিখতে হয় না, ওই বইগুলোতে 3-2 পৃষ্ঠা করে আছে, এত লিখলে তো আর সময় পাবে না, 2 মার্কসের বেশি কোশ্চেন দেবে না। এইগুলো করো। আর একটা কথা তোমাদের বলে দিই, সাবজেক্টে যেহেতু বায়োলজি, দেখবে কোশ্চেনে ডায়াগ্রামের কথাটা মেনশন থাকে না। যেমন ধরো শুক্রাশয়ের কলাস্থানিক গঠন বর্ণনা করো, মেনশন কিন্তু থাকে না, কিন্তু মনে রাখবে তোমাকে ডায়াগ্রামটা দিতে হবে। তোমরা পড়বে, পড়েই বুঝতে পারবে। পরাগরেণুর গঠন বর্ণনা করো, পরাগরেণুর স্ট্রাকচার দিতে হবে। দ্বিবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের গঠন প্রক্রিয়া কিভাবে হয় বর্ণনা করো, স্ট্রাকচার প্রসেসটা লিখতে হবে, ডায়াগ্রামটা দিতে হবে। এটা কিন্তু ভুলবে না, এটা কিন্তু মেনশন থাকে না অনেক সময়, অনেক সময় মেনশন থাকে, অনেক সময় থাকে না। না থাকলেও কিন্তু ডায়াগ্রামটা দিতে হবে। আর খুব সুন্দর আঁকার দরকার নেই, জাস্ট একটা লাইন ডায়াগ্রামের মতো লিখে নেবে, দেন লেভেল দিয়ে দু একটা দিয়ে দেবে, তাহলেই হবে। কিন্তু যখনই এক্সামটা দেবে ডায়াগ্রাম নাই, তখনই ফুল মার্কসটা দেবে না। ডায়াগ্রামটা যদি থাকে তোমার সায়েন্টিফিক হলেই হলো, কোনো আর্টিস্টিক ডায়াগ্রামের কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তোমরা এই কোশ্চেনগুলো করে দাও, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। তোমাদের পরীক্ষা ভালো হোক, তোমরা জীবনে সুপ্রতিষ্ঠিত হোক, এই শুভ কামনা করে আজকের মতো আমি এই অনুষ্ঠানেটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।